শুরুতে একটু কল্পনার জগতে যাওয়া যাক। মনে করুন আপনি জাতীয় দলের একজন ক্রিকেটার, ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলছেন হাজার হাজার দর্শকের সামনে। ম্যাচের ফলাফল যাই হোক, ম্যাচ শেষে আপনি সবার সাথে কথা বলছেন। কত দারুণ একটা বিষয়। কেন যেন Bangladesh এর ক্রিকেটারদের ক্ষেত্রে এই বিষয়টা আর হয়ে উঠছে না। বলা যায় Bangladesh এর ক্রিকেটের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত যারা কিংবদন্তি তুল্য ক্রিকেটার, তাদের কেউই মাঠ থেকে রাজস্বিকভাবে বিদায় নিতে পারেননি। কিন্তু কেন এমন হচ্ছে? সবশেষ উদাহরণ বলা যায় মুশফিকুর রহিমের কথা। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এশিয়া কাপে পরপর ব্যর্থতার জেরে টানা সমালোচনার মাঝেই একটি ফেসবুক স্ট্যাটাস এবং তার বিদায়। টি টোয়েন্টি ফরম্যাটের পর ওয়ানডেতেও দেখা গেল একই চিত্র। সেবারও ফেসবুকে পোস্ট দেওয়া অবসর, এবারও একই। কিন্তু মুশফিক কি পারতেন না মাঠ থেকে সসম্মানে বিদায় নিতে? যদি আমরা অন্য দেশের ক্রিকেটারদের দিকে তাকাই, তারা কিন্তু এমন একটা সময় বিদায় নেন সবার আরও আফসোস বেড়ে যায়। সবাই আরও বলতে থাকে আরও কিছুদিন যদি খেলতে পারতো তাহলে তো ভালোই হতো। আশেপাশে তাকালেই উদাহরণ কিন্তু কম নেই। উদাহরণ হিসেবে বলা যেতে পারে অ্যাডাম গিলক্রিস্টের কথা। তার বিদায়ের পর কিন্তু সবাই এক বাক্যে বলেছে তিনি চাইলে আরও খেলে যেতে পারতেন। গিলক্রিস্ট তার অবসর ভাবনা প্রসঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে ভারতের বিপক্ষে দুই হাজার আট সালে যে টেস্ট সিরিজ চলছিল, সেবার ভিভিএস লক্ষ্মণের একটি সহজ ক্যাচ তিনি উইকেটের পেছনে ধরতে পারেননি। ঠিক আগের রাতে তিনি স্ত্রীর সঙ্গে কথা বলছিলেন, এরপর ওয়েস্ট ইন্ডিজ সফর, এরপর ভারতের একটি সফর আছে যেখানে তিনি একশোতম টেস্ট খেলবেন। একশোটি টেস্ট যে কোনো টেস্ট ক্রিকেটারের জন্যই দারুণ সম্মানের, আর অস্ট্রেলিয়ার হয়ে এটা তারও বেশি। সেখানে গিলক্রিস্ট এরকম অসম্ভব একটি সম্মানের জায়গার সামনে দাঁড়িয়ে অবসরের সিদ্ধান্ত নিয়েছিলেন মাত্র একটি ক্যাচ মিস করে। একই উদাহরণ দেওয়া যায় অস্ট্রেলিয়ার স্মিথের খেলায়। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই সেমিফাইনালে ভারতের বিপক্ষে দলের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। ব্যাট হাতে কিন্তু তিনি রানের মাঝেই আছেন। পাঁচ হাজার আটশো রান পূর্ণ করেছেন সেদিনই, চাইলে ছয় হাজার রান পূর্ণ করতে পারতেন বা খেলতে পারতেন আরও অনেক দিন। কিন্তু ইনিংসের শেষ দিকে রানের গতি বাড়াতে গিয়ে মোহাম্মদ শামির একটি ফুলটস বল তিনি ব্যাটে বলে করতে পারেননি, বোল্ড হয়েছেন এবং এ কারণেই দায় নিয়ে সরাসরি অবসর, একদম ওয়ানডে ফরম্যাট থেকেই। কিংবা আমরা বলতে পারি কুমার সাঙ্গাকারার কথা। ক্যারিয়ারের পিক ফর্মে ছিলেন দুই হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে। সেই বিশ্বকাপের আগে তিনি জানিয়ে দেন এটি হতে যাচ্ছে তার শেষ ওয়ানডে বিশ্বকাপ। এরপর টানা চার ম্যাচে চারটি সেঞ্চুরি। সবাই অসংখ্যবার অনুরোধ করেছিল যে সাঙ্গাকারা এখনও আপনার সেরাটা দেওয়ার বাকি আছে, আপনি অনেকদিন খেলে যেতে পারবেন, অন্তত আরও কিছুদিন খেলুন। কিন্তু তিনি কিন্তু কারো কথা শোনেননি। বিশ্বকাপ শেষে কাউন্টি খেলতে গিয়ে সেখানেও ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন। সমর্থক ভক্তদের আফসোস শুধু বেড়েছে, হয়তো আফসোস করেছেন আপনিও যে সাঙ্গাকারা আরও কিছুদিন তো খেলতে পারতেন। কিন্তু এই যে নির্ধারিত সময়ের আগে যে অবসর নেওয়া, এতে কিন্তু তাদের সম্মান বেড়েছে, কমেনি। একমাত্র বাংলাদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেই এখানে দেখা যায় ব্যতিক্রম। মাশরাফি বিন মুর্তজা তিনি কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে অবসর নেননি। সাকিব আল হাসান তিনিও অবসর নেননি, কিন্তু হয়তোবা তাকে আর বেশি দিন দেখা যাবে না। তামিম ইকবাল তিনিও বিতর্কের মুখে মাঠ থেকে অবসর নিতে পারেননি। মুশফিকুর রহিম তার ক্ষেত্রেও টি টোয়েন্টি বা ওয়ানডে ফরম্যাটে অবসর নিতে হলো ফেসবুক পোস্টের মাধ্যমে। অথচ Bangladesh এর ক্রিকেটের এই যে অবস্থা, সেখানে কিন্তু এই যে চারজন প্রত্যেকেই খুব বড় একটা ভূমিকা রেখেছেন। আপনার কি মনে হয় না তারা চাইলেই মাঠ থেকে অবসর নিতে পারতেন? হ্যাঁ পারতেন, কিন্তু সেজন্য আরেকটু আগে যদি তারা অবসর নিতেন মাঠ থেকে, হয়তোবা সম্মানের সাথে তারা বিদায়টা নিতে পারতেন। অথচ এমন একটা সময় মুশফিক অবসর নিলেন, তার অবসরের পোস্টে সবাই আরও বলছে আরও কিছুদিন আগে নিলে তো ভালো হতো। এমনকি একই সময় মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি মুশফিকের বিদায়ের সময় পোস্ট করেছেন, তাকেও কিন্তু সবাই একই কথা বলছে যে আপনি কবে অবসর নেবেন। প্রশ্ন আসতে পারে আসলে কেন বাংলাদেশি ক্রিকেটাররা এরকম আগেভাগে অবসর নিতে চান না বা যতদিন পর্যন্ত সম্ভব খেলে যেতে চান। এখানে প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে বেতন এবং ম্যাচ ফির প্রসঙ্গ। Bangladesh এর পরিপ্রেক্ষিতে বলা যায় আপনি ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর খুব যে বড় কিছু করবেন বা আয়ের বড় কোনো ক্ষেত্র থাকবে সেটি কিন্তু থাকে না। আর এ কারণেই যতদিন খেলছেন আপনি বেতন পাচ্ছেন, প্রতিটি ম্যাচ খেললে ম্যাচ ফি পাচ্ছেন এবং এই অঙ্কটা কিন্তু মোটামুটি বেশ বড়। আর তাই ক্রিকেটাররা কোনো ক্রমে ক্রিকেট থেকে দূরে যেতে চান না। আরেকটি জায়গা থাকে বিজ্ঞাপনী সংস্থার সঙ্গে কাজ করা। আপনি যতদিন ক্রিকেট খেলছেন ততদিন ক্রিকেটের সঙ্গে প্রাসঙ্গিক আছেন, বিজ্ঞাপনের বাজারে আপনার চাহিদাও বেশ। কিন্তু যখন আপনি অবসর নিয়ে নিলেন, আপনার নামের পাশে সাবেক একটি ট্যাগ লেগে যাচ্ছে, তখন কিন্তু এই যে চাহিদা সেটি কমে যায়। সবকিছু মিলিয়ে অবসরের পর Bangladesh এ একজন ক্রিকেটার লাইমলাইটে খুব কমই থাকেন। আর এই লাইমলাইট থেকে দূরে থাকার ভয় থেকেই ক্রিকেটাররা অবসর নিতে চান না। Bangladeশের ক্রিকেটে পঞ্চপাণ্ডব খ্যাত ক্রিকেটারের পাঁচজনের চারজনই ক্রিকেট থেকে মোটামুটি বিদায় নিয়েছেন মাঠের বাইরে থেকে। এখন বাকি আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি আসলে কি মাঠ থেকে অবসর নিতে পারবেন নাকি পারবেন না? অবশ্য মুশফিক কিন্তু এখনো টেস্ট ফরম্যাটে খেলে যাচ্ছেন। তিনি যেভাবে খেলে যাচ্ছেন তিনি আসলে টেস্ট ফরম্যাটেও মাঠ থেকে বিদায় নিতে পারবেন কিনা সেটা বলা যাচ্ছে না। তো দর্শক, আপনার কি মনে হয় মুশফিক এবং রিয়াদ তারা কি মাঠ থেকে শেষ পর্যন্ত পুরোপুরি বিদায় নিতে পারবেন, নাকি মুশফিককে এরকম আরেকটি ফেসবুক পোস্টের মাধ্যমেই ক্রিকেট থেকে পুরোপুরি অবসর নিতে হবে? উত্তর জানতে পারেন কমেন্ট বক্সে।